আলাইকুম। আপনাদের জন্য আকর্ষণীয় কিছু প্রোডাক্ট আছে, যারা ঘরে বসে ব্যবসা করতে চান, যারা ঘরে বসে ব্যবসা করতে মাত্র 2 থেকে 3 হাজার টাকার মধ্যে আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। 2000 টাকার মাল কিনলে আপনার 5000 টাকা, 4000 টাকা লাভ হবে। তার মধ্যে আমরা আমাদের ব্রা এর পেন্টি আছে আমাদের কম দামের মধ্যে দিয়ে শুরু করি, মাত্র 18 টাকা পিস পরে আপনার, হ্যাঁ, মাত্র 18 টাকা পিস পরে আপনি এগুলা আপনি 30 টাকা 40 টাকা বেচতে পারবেন। মাত্র 18 টাকা পিস পরে 220 টাকা ডর্জনের মধ্যে। আরেকটা আপনার মাত্র 25 টাকা পিস পড়ছে, মাত্র 25 টাকা পিস পড়ে। আমাদের দোকান হলো চকবাজার, পুরান ঢাকা, আপনার মদিনা কামাল টাওয়ারে। আপনারা আমার নাম্বার দিয়ে দিব, আপনার আমার ভিডিওর মধ্যে মাত্র 25 টাকার মধ্যে আপনি এইগুলো ব্রা পেতে পারবেন। সাইজ আছে 32, 34, 36 হয়, 38, 40 হয়, যার যে কোনো সাইজ লাগবে অবশ্যই দেওয়া যাবে। মাত্র আপনি গিয়া 43 টাকা পিস করে, মাত্র 43 টাকা পিস করে। ভিডিওতে অনেকগুলো মাল আছে, আমার ঘরে অনেক মাল আছে, কিন্তু সবগুলো মাল আপনাকে ভিডিওতে দেখানো সম্ভব না। আশা করি দেখা যায় আপনি আমার গোডাউনও আছে, তো গোডাউনে অনেক পর্যন্ত পরিমাণ মাল আছে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে মাল নিতে চান, ঢাকা এবং ঢাকার বাইরে মাল নিতে চান, তারা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে নক করলে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মাল পাঠানো যাবে। অথচ ঘরে বসে যারা বেশ ব্যবসা করতে চান, 3 থেকে 4 হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে আলহামদুলিল্লাহ লাভবান হবে। মাত্র 25 টাকা 26 টাকার মধ্যে আমাদের ব্রা পাবেন। সুতি ব্রা আছে, গরমের মধ্যে আরামদায়ক কাপড়, স্টিচ ব্রা আছে, আপনার গিয়া দামিও আছে, কম দামিও আছে, অনেকগুলো ব্রা আছে। এটার মধ্যে আপনার আরেকটা ব্রা দেখায় আপনাদের। এই ব্রাগুলো সব নতুন কালেকশন এটা, হ্যাঁ, এটা এভরিডে ব্রা বলে, আবার নাইন কাট করা, মোটা বেল্টের আছে, সাইজ আছে 32, 34, 36 হয়, 38, 40 হয়। আশা করি সবাই দেখবেন। পেন্টি আছে, অনেক পেন্টি আছে, মাত্র 7 টাকা 8 টাকা দামের পেন্টিও আছে, 6 টাকা দামের পেন্টিও আছে। আপনাকে এগুলো হলো আপনাকে 40 টাকা, 40 টাকা পিসের। আবার আছে আপনার গিয়া 35 টাকা পিসের, এই যে 35 টাকা পিস, মাত্র 12 টাকা, 12 টাকা পিসও আছে। এই যে 12 টাকা পিস আছে কালো পেন্টির মধ্যে, খালি 12 টাকা। আবার আপনি গিয়া এই যে আছে ফর্ম পেন্টি, এটা মানুষের অনেক জরুরত হয়, এই পেন্টিটাও আপনি নিতে পারেন, দেখতে পারেন। আবার আপনি যে ভিডিও এর মধ্যে আপনাকে যে নেট ব্রার মধ্যে নেট ফর্ম আছে, নেট ফর্মগুলো খুব ভালো চলে কম দামের মধ্যে, আপনারা মাত্র 35 টাকা মতন পিস করে। আবার চাইনা মালও আছে, আপনি যেগুলো দেখবেন সেগুলো অবশ্যই আপনাদের দেখা যাবে, ফোনের মাধ্যমে অনেক কিছু দেখানো যায় না। আশা করি যে আমাদের দোকানে আসবেন, আসলে দেখা যায় আপনাকে অনেকগুলো মাল দেখানো যাবে। এটা হলো আপনি স্টিচ ব্রার মধ্যে, হ্যাঁ, এটা স্টিচ ব্রার মধ্যে পরে 30 টাকা পিস পড়ে, মাত্র 30 টাকা পিস। এগুলো স্টিচ ব্রার মধ্যে। আবার নেটের মধ্যে কালেকশন আছে, এগুলো নেটের মধ্যে কালেকশন, নেটের মধ্যে কালেকশনের যারা যারা নিবেন অবশ্যই তাদের বলবেন, তাদেরকে নক করে দেওয়া হইলে অবশ্যই কি করবো। এই যে আপনার যে ফর্ম, এগুলো ফর্ম আছে। আবার এই যে ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে গুড্ডি মাল বলে, এটা ইন্ডিয়ান গুড্ডি মাল বলে, হ্যাঁ, ইন্ডিয়ান গুড্ডি মাল এখানে অরিজিনাল দেখে নিবেন। এই যে ইন্ডিয়ান লেখা আছে, এগুলো দেখে নিবেন। মোটা বেল্টের মধ্যে আছে, চিকন বেল্টের মধ্যে গুড্ডি আছে।
আশা করি সবাই আসবেন। আশা করি আমাদের দোকানের ঠিকানা হলো চকবাজার শাহী মসজিদের পাশে, চকবাজার শাহী মসজিদের পাশে ওপো এন্টারপ্রাইজ। চকবাজার শাহী মসজিদের পাশে ওপো এন্টারপ্রাইজ। চকবাজার শাহী মসজিদে এসে ফোন করলেও আপনাদের এসে রিসিভ করে নিয়ে যেতে পারবো। হ্যাঁ, মসজিদের 2 নম্বর গেটে এসে ফোন দিলে আমি আপনাদের নিয়ে যাবো। এটা আমার নাম্বার আছে, আমি নাম্বার আপনার ভিডিওতে মধ্যে দিয়ে দিব।